ধানের বাম্পার ফলনের জন্য কখন আমরা বীজ বপন করব, কখন রোপণ করব, কতটা সার প্রয়োগ করব আর কি কি কীটনাশক প্রয়োগ করব, তা সব কিছুই এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি Snehashis, সবাই চাষী ইউটিউব চ্যানেলের মঞ্চতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ধান জমিটা কতটা হেলদি এটা তোমরা দেখেই বুঝতে পারছো। বছরে তিন ধরনের ধান চাষ হয়, আউশ, আমন আর বোরো। আমার এই জমিতে আমন ধানের চাষ করেছি। বর্ষার শেষ থেকে শীতকালের শুরু পর্যন্ত এই ধানের চাষ করা হয়। আমার ধানটা আমি জ্যৈষ্ঠ মাসের শেষে বীজ বপন করেছিলাম আর ধানের কাটাই হবে সেই শীতের শুরুতে। এই সব জিনিস নিয়েই আজকে বিস্তারিত আলোচনা হবে। এত হেলদি ফলন কিভাবে করবে তার এই বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওতে তুলে ধরছি। চলো আমরা চলে যাই সেই জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়ে। চলুন শুরু করা যাক একবারে গোড়া থেকে, অর্থাৎ বীজ বপন থেকে। আমরা জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় মাটি খুঁড়ে বীজ বপন করি। এটা একটা অনেকটা নার্সারির মতো, যেখানে বীজগুলো তৈরি হয়। প্রথমে আমরা মাটিটাকে খুঁড়ে নিই, তারপর কিছুটা সার মিশিয়ে দিই, তারপর তার উপরে দানাগুলো আমরা ছড়িয়ে দিই, তারপর সেটা একটু মিশিয়ে দিই। এবার ধাপে ধাপে কি করলাম, প্রথমে মাটিটা আমরা খুঁড়ে নিয়েছি খুব সুন্দর করে, তারপরে তার উপর আমরা সর্ষে খোল ছড়িয়ে দিলাম। আমরা চার কেজি ধান ছড়াবো, তার জন্য আমরা দু কেজি সর্ষে খোল ছড়িয়ে দিয়েছি। সর্ষে খোলের সঙ্গে আমরা ধানের বীজগুলোও ছড়িয়ে দিয়েছি। তারপর দুটোকে একসঙ্গে মাটিতে মিশিয়ে দিয়েছি আর তার সঙ্গে জল দিয়ে দিয়েছি, মানে সেচের জল, যাতে বীজতলাটা খুব সুন্দরভাবে ভিজে যায়। অ্যাকচুয়ালি সেই সময় বৃষ্টি শুরু হয়, তাই মাটি অল্প বিস্তর একটু স্যাঁতস্যাঁতে থাকে। আমি বীজটা একবার ছড়িয়ে দিলেই বৃষ্টির জন্য মাটি স্যাঁতস্যাঁতে থাকে বলে আমাকে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার চলে যাই শ্রাবণ মাসের শুরুতে। বীজ তো তৈরি হয়ে গেল, এবার আসল কাজ, আমরা ধান চাষের জমিটা কিভাবে তৈরি করব। ধান চাষের জমিতে প্রথমে আমাকে পর্যাপ্ত পরিমাণে জল ধরিয়ে নিতে হবে, তারপরে কলের লাঙল বা ট্রাক্টর দিয়ে চষে মাটিটা কাদায় পরিণত করে নিতে হবে, যাতে যার মধ্যে আমরা বীজগুলোকে পুঁতে দিতে পারি। জমি তৈরি হয়ে গেল। এবার চলো আবার যাই সেই বীজতলায়। আমার বীজতলার গাছগুলো ঠিক এতটা বড় বড় হয়ে গেছে। এবার আমি বলি, ঠিক আজকে রোপণ করলে তার ঠিক পনেরো দিন আগে আমার বীজতলায় ইউরিয়া ছড়িয়ে দিতে হবে। যেহেতু আমি চার কেজি ধান ছড়িয়েছিলাম, তার জন্য আমাকে এক কেজি ইউরিয়া প্রয়োগ করতে হবে। ইউরিয়া প্রয়োগ করলে গাছগুলো আরও শক্তিশালী হবে, যা পরবর্তীকালে ভালো ফলনের জন্য অনেক জরুরি। বীজতলা তৈরির পরেই আসে আসল গুরুত্বপূর্ণ ধাপ, বীজ রোপণ। ওই দিনটা হলো কৃষকের একটা যুদ্ধের দিন।
একদিক থেকে বীজ তোলো, আবার অন্যদিকে বীজ রোপণ করো। এই দিন সকল চাষি একসঙ্গে কোমর বেঁধে মাঠে নেমে পড়ে, আমরাও নেমে পড়েছি সেইভাবেই। ওই দিনই রোপণের আগে আমাকে তিনটে সার জমিতে প্রয়োগ করতে হবে, সর্ষে খোল, ইফকো আর ইউরিয়া। প্রতি কাঠায় সর্ষে খোল প্রায় দু কেজি, ইফকো প্রায় ছশো গ্রাম আর ইউরিয়া প্রায় চারশো গ্রাম আমাকে ছড়িয়ে নিতে হবে। এটাই হলো আমার ধান জমির প্রাইমারি সার। চারা রোপণ হয়ে গেল, কাজ কি শেষ? না, এবার তো আসল কাজ শুরু। চারা রোপণের কুড়ি পঁচিশ দিন পরে আমাকে চাপান সার দিতে হবে। তখন আমি দেব নাইট্রোজেন জাতীয় সার ইউরিয়া। যতটা পরিমাণ ইউরিয়া আমি প্রাইমারি সারের সঙ্গে প্রয়োগ করেছিলাম, ঠিক ততটা পরিমাণ ইউরিয়াই পঁচিশ দিন পর আবার এই জমিতে প্রয়োগ করব। কারণ এই সময়ই গাছের বাড়বাড়ন্ত, এই সময়ই গাছের নাইট্রোজেন দরকার হয়। এই সার প্রয়োগের পর কাদাগুলোকে ঘেঁটে দিতে হয়, কারণ কাদাগুলো ঘেঁটে দিলে এই সারগুলো ভালোভাবে মাটিতে মিশে যাবে এবং শিকড়ের গোড়ায় পৌঁছে যাবে। এই কাদা ঘাঁটার জন্য একটা মেশিন আবিষ্কার করেছি, সেই মেশিনের ভিডিও এই লিঙ্কে তুমি পেয়ে যাবে, যেটা দিয়ে তুমি একাই কাদা ঘেঁটে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতে পারবে, যত বড়ই জমি হোক না কেন। এই সময় দাঁড়িয়ে এই ক্ষতিকারক পোকাটার কথা না বললেই নয়, এটা হলো মাজরা পোকা। মাজরা পোকা কি করে জানো? ধানের যখন শীষ উঠবে তখন ওই শীষের গোড়াগুলো কেটে ঝাঁঝরা করে দেবে, ধানের শীষ, কচি পাতা এসব কেটে নষ্ট করে দেবে। সঠিক সময়ে যদি আমি মাজরা পোকা দমন না করি, পুরো জমি আমার ধ্বংস করে দেবে। তাই এই পোকা লাগার আগেই প্রাইমারি কীটনাশক হিসেবে আমরা ব্যবহার করব ইউকোফাটেরা। এটা একটা দানাদার কীটনাশক, এটা ছড়াতে হবে ঠিক কাদা ঘাঁটার পরেই, কারণ এটা ছড়ানোর পর আমরা যদি কাদা ঘাঁটি তাহলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। তার জন্য কাদা ঘাঁটা শেষ হওয়ার পরেই এটা ছড়িয়ে দেবো, তারপর আমরা জমিতে আর প্রবেশ করব না। ঠিক এর সঙ্গেই আছে ধসা রোগ, যেটা পাতা পচা রোগ। এটা এখনও হতে পারে অথবা যখন বীজ বপন করেছিলাম তখনও হতে পারতো। যদি এই ধসা ধরা রোগ হয় তাহলে আমরা ইউজ করতাম ম্যাঙ্গোজেব। ম্যাঙ্গোজেব দিলেই ধসা ধরাটা কমে যাবে, আবার নতুন করে পাতা গজাবে। পোকামাকড়ের আক্রমণ সামলানোর পর এবার জলসেচের পালা। ধান রোপণ থেকে ধানের শীষ বেরোনো পর্যন্ত ঠিক এইভাবে শীষ যেমন ঝুলে আছে দেখছো, এই শীষ ঝুলে যাওয়া পর্যন্ত ধান গাছের গোড়ায় যেন সব সময় পর্যাপ্ত পরিমাণে জল থাকে। আর ধানের শীষ বেরিয়ে যাওয়ার পর যেরকমভাবে ঝুলে আছে, এরপরে আর জলের প্রয়োজন নেই। এরপর থেকে ধান গাছের গোড়া শুকনো থাকলেও অসুবিধা নেই, কারণ এর থেকে পনেরো কুড়ি দিন পরেই আমাদের এই ধান শীষ পেকে যাবে। তারপরেই আসবে ধান কাটার পালা। এবার তোমাদের সাথে আমি আলোচনা করে নিই এই ধান চাষের সময় আমি শুরু থেকে কখন কি কি সার প্রয়োগ করেছি সেগুলো। শুরুতে বীজ বপনের সময় প্রাইমারি সার হিসেবে দিয়েছিলাম সর্ষে খোল। তারপর ধান চারা বেরিয়ে যাওয়ার পর পনেরো দিনের মাথায় দিয়েছিলাম ইউরিয়া। তারপর এই জমি প্রস্তুত করার সময় দিয়েছিলাম তিনটে সার, সর্ষে খোল, ইফকো আর ইউরিয়া। ঠিক রোপণের পঁচিশ দিন পরে কাদা ঘাঁটার আগে আমি চাপান সার হিসেবে নাইট্রোজেন ইউরিয়া প্রয়োগ করেছিলাম। এটাই হলো আমাদের ধান জমির জন্য উপযুক্ত পর্যাপ্ত সার। এই সারেতেই আমাদের চাষ ভালোভাবে হয়ে যাবে। এরপরে আর সার প্রয়োগের কোনো দরকার নেই। এবার শুধু একটু কীটনাশক প্রয়োগের পালা। এবার আসি কখন ও কি কি কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করেছি সেগুলো। একদম শুরুতে চলে যাই বীজ বপনে। তখন ধসা ধরার চান্স থাকে, তখন ইউজ করতে হবে ম্যাঙ্গোজেব, ছত্রাকনাশক ম্যাঙ্গোজেব। তারপর চলে আসি রোপণের পর কুড়ি পঁচিশ দিন পর, তখন লাগে মাজরা পোকা এবং ধসা দুটোই হতে পারে। মাজরা পোকার জন্য ব্যবহার করব আমরা ইউকোফাটেরা, আর ধসা ধরার জন্য ব্যবহার করব ম্যাঙ্গোজেব। সাধারণত এই চাষের জমিতে এছাড়া আর কিছু দরকার লাগে না। এবার দেখতে হবে যদি কোনো সমস্যা হয় তখন সেই সমস্যার প্রতিকার খুঁজে বার করতে হবে এবং সেটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই ছিল একটা ছোট্ট বীজের বড় ধানে পরিণত হওয়ার প্রক্রিয়া। আশা করি আমার এই আলোচনা থেকে আপনাদের ধান চাষ সম্পর্কে একটা ভালো ধারণা জন্মেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার জমিটা কত স্বাস্থ্যবান আর সবুজ সবুজ ধানের শীষ বেরিয়ে আসছে। পরবর্তীকালে যখন প্লেটে ভাত নেবেন তখন এই কৃষকের কষ্ট আর যত্নের কথা আপনাদের মনে পড়বে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্য। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধু পরিজনদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পরবর্তীকালে আবার দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।